খাবার দিতে পারবে না, বাবা তো খাবার দিতে পারবে না। বাবা খিদার জ্বালা সহ্য করতে পারবে, মা খিদার জ্বালা সহ্য করতে পারবে, আমরা তো খিদার জ্বালা সহ্য করতে পারবো না। চলো রে ভাই চলো, কোন জঙ্গলার মধ্যে যাইব, যদি কোনো কিছু নিচের মধ্যে পাই, খেজুর হোক আর যাই কিছু হোক, অন্তত জানটা বাঁচাইতে পারবো, এই চিন্তা করলাম বাবারে। তখন চিন্তা কইরা আমরা তখন ইহুদির বাড়ির মধ্যে আসলাম, দেখলাম খেজুর গাছের নিচে খেজুর পড়া। ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর আমরা টোকায়া খাইলাম, খেজুর টোকানোর কারণে ইহুদি আমাদেরকে আঘাত করেছে। হুজুর, ইহুদি আমাদেরকে আঘাত করলো। আল্লাহ নবী কান্দে, নিষ্ঠুর ইহুদি, এই দুইটা বাচ্চার গায়ের মধ্যে কেন আঘাত করলি? বাচ্চা দুইটা ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, খাওয়ার অভাব যে কি জিনিস আমরা বুঝতে পারি নবী, আর কি বলবো। ইমাম হুসাইনের কথাটাও এরকম ছিল। আমার ভাইয়েরা বন্ধুরা, ওই বাচ্চা দুইটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভাইটাকে ইহুদি থাপ্পড় মেরেছে। আমার বড় ভাইটা ডেকে বলে, ইহুদি রে, আরেকটা থাপ্পড় দেওয়ার আগে আমি আরেকটা খেজুর খেয়ে নিই। আমার গায়ের মধ্যে যদি শক্তি থাকে তুমি আমাকে মারতে পারবা, আজকে তুমি মারবা, তোমার মার খেয়ে বাড়ির মধ্যে চলে যাইব, কালকে আবার খাবার পাইব কোথ থেকে, পরশু দিন আবার তোর বাগানে আসবো, তোর বাগানের খেজুর খাইবো, আবার তুই মারবি। ওই ইহুদি, যত মারবি তোর খেজুর কাছে আসবো। ইয়া রাসূলুল্লাহ, খাবার অভাবে অবাধ্য হইয়া এই খেজুর টোকায়া খাইছি, এই অপরাধে আমাদেরকে বেঁধে রাখছে। আল্লাহ নবী কান্দে, চোখের পানি মুবারক পড়ে দৌড়াইয়া দরবারের সারাতের মধ্যে গেল, মদিনার মধ্যে গেল। বাবারে, মদিনার মধ্যে যাইয়া আল্লাহ নবী দাঁড় করে কান্দে। হযরত সিদ্দিক আকবর দৌড়াইয়া আসলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই বলি ইয়া রাসূলুল্লাহ, আবার বলি ইয়া রাসূলুল্লাহ। ও মায়ার নবী, আপনার মহব্বতের কারণে আমি আবু বকর সাপের কামড় খাইয়া আপনার থুতু মুবারকের উসিলায় আল্লাহ আমাকে আবার বন্ধ করলো। ইয়া রাসূলুল্লাহ, প্রয়োজনে আপনার জন্য আবার জীবন দিব। কে আপনাকে আঘাত করেছে? কেন আপনি কান্দেন গো নবী? আল্লাহ নবী কোনো কথা কয় না। সিদ্দিকের উপর কান্দে। হযরত উমর দৌড়াইয়া আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম নিয়ে একটু বেয়াদবি করেছে আমার বাবায়। আমার বাবাকে বললাম, বাবা আপনি রসুলের নামে বেয়াদবি করবেন না। আমার বাবাই বেয়াদবি করলো, আমি সঙ্গে সঙ্গে আপন বাবার কল্লা আমি ফেলে দিলাম। আজকে রহমতুল্লিল আলামিন আপনি কান্দেন, আপনার কান্না দেখো আমার কলিজায় আগুন লেগে গেছে। ইয়া রাসূলুল্লাহ, কে আপনাকে আঘাত দিয়েছে? আল্লাহ নবী কোনো কথা কয় না। আল্লাহ নবী আরো বেশি কান্দে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, মোহাম্মদ কাকে বলা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধু, আল্লাহ নবী আরো বেশি কান্দে। সাহাবীরা একের পর একে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না মোবারকটা থামান নবী, আপনার কান্নায় সাহাবীরা কান্দে। আল্লাহ নবী কান্না কোনোভাবে কমল না। হযরত উসমান দৌড়াইয়া, ও আমার ধনী কারা কারা আছো গো বাবা, আজকে কার খেদমতে এই মাহফিলটা হচ্ছে গো বাবা? আল্লাহ নবীর প্রিয় সাহাবী উসমান এসে বলে, হুজুর আপনি কেন কান্দেন? কে আপনাকে আঘাত দিয়েছে গো নবী? কে আপনাকে কষ্ট দিয়েছে? আল্লাহ নবী ডেকে বলে, উসমান, আমি এতক্ষণ পর্যন্ত তোমার অপেক্ষায় ছিলাম। ওসমান ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জবান মুবারক বলুন, কোন জিনিসের বিনিময় আপনার কান্দাটা থেমে যাবে? আমি উসমানের যত ধন সম্পদ রয়েছে, আমি উসমানের যা যা কিছু রয়েছে সব কিছু কোরবান করে দিতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না মুবারক সহ্য করতে পারি নাই। আল্লাহ নবী ডেকে বলে, উসমান, একটা আবদার তোমার কাছে করব। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আবদার করবেন? উসমান রে, ওই ইহুদির বাড়ির বাগানের খেজুর গাছটা আমি রসুলকে কিনে দিতে পারবানি? আমার মুসলমান ভাইয়েরা, হযরত উসমান বলে, হুজুর আপনি কি চান এই খেজুর গাছটা কেনার জন্য? বলে আমি চাই। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি এখনই রওনা দিয়ে দিলাম, আপনাকে কথা দিলাম, এই খেজুর গাছ কিনে আমি বাড়ির মধ্যে আসবো, নয় উসমানকে আর দেখবেন না। দৌড়াইয়া ওই ইহুদির বাড়ির মধ্যে চলে গেলেন। ইহুদি, আজকে একটা কথা বলার জন্য তোর কাছে এসেছি। ওরে ইহুদি, তোর ওই বাগানের খেজুর গাছটা আমার কাছে বিক্রি করা লাগবে। আমার রহমতুল্লিল আলামিন কান্দে তোর এই খেজুর গাছের জন্য, তোর পায়ে ধরি আজকে যা যা দাম চাইবি আমি তোকে ওই দামটাই দিব, কিন্তু তোর খেজুর গাছটা আমার কাছে বিক্রি করা লাগবে। ইহুদি চিন্তা করলেন, খেজুর গাছের এমন দাম চাইবো যাতে আজকে ব্যবসাটা ভালো করতে পারে। আমার মুসলমান ভাইয়েরা, ওই খেজুর গাছের মালিক ইহুদি ডেকে বলে, ওসমান, তোমার বাগানের যদি 100টা খেজুর গাছের বাগান আমাকে দিতে পারো, আমি তোমাকে একটা খেজুর গাছ দিয়ে দেব। হযরত উসমান চিৎকার বলে, ইহুদি, তুই মাত্র 100টা বাগানের খেজুর গাছ চাইলি, ওরে ইহুদি, রাহমাতুল লিল আলামিন কান্দে। আমার নবীর কান্দা থামানোর জন্য যদি আমার সব ধন সম্পত্তি চাইতি, সব আমি তোর আজকে দিয়ে দিতাম, কিন্তু আজকে 100টা তোর খেজুর বাগান চাইলি, তোর দলিলটা দে, আমি আমার দলিলটা তোকে দিয়ে দিচ্ছি। আমার রহমতুল্লিল আলামিনের কান্দা ভালো লাগে না। দলিলটা নিলেন, সাথে দুইটা বাচ্চাকে দেখলেন, দেখে বলে, ওসমান, তোমাকে বুঝি রহমতুল্লিল আলামিন পাঠাইছে। আমার নবী বুঝি তোকে পাঠাইছে, আমাদেরকে নেওয়ার আগে তোমার কাছে একটা আবদার করি। কয় কি আবদার করবা? ওসমান, তোমার পকেটে কি কোনো খাবার আছে? আমাদেরকে পেটে লাগলো, খিদায় তো মরে যায়, বাড়িতে যাইয়া কি খাইব? তুমি উসমান যদি দুই তিনটা খেজুর দিতে পারো, একটু বাড়ির মধ্যে খায়া যাইতে পারি। ওসমান দুইটা বাচ্চাকে জড়াইয়া ধরলে, বাবারে, রহমতুল্লিল আলামিন তোদেরকে বুকে জড়াইছে, কেমনে তোদেরকে বলতে পারি? একটু দাঁড়া, তোদের জন্য আমি খেজুর আনতেছি। আমার মুসলমান ভাইয়েরা, হযরত উসমান ওই খেজুরের জন্য নিয়ে আসলো, বাচ্চারা খেজুর খাইলো। আমার প্রশ্ন হলো, বাবারে, যারা এত খাবারের কষ্ট পেয়েছে, যারা এত লাঞ্ছনা পেয়েছে, কিন্তু এক মুহূর্তের জন্য নামাজ, আর বলে নামাজ, আমরা নামাজ পড়বো, আর বলে পড়বো। আমার বাবারা, নামাজ হচ্ছে আত্মার একটা শান্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি সত্যিকার আশিক রাসূল যে নামাজটা ঠিক মতো আদায় করবে, কথা বলো ঠিক না? শানে রিসালাত, রাসূলের প্রেম এমন একটা জিনিস। ইসলাম আজকে আপনি আর আমি পেয়েছি, ওই ইসলামের জন্য সাহাবীরা কি আদর্শ দেখিয়েছিলেন। খায়বারের যুদ্ধের মধ্যে যখন যায়, এই জন্য আল্লাহ কোরআনে কারীমে বলেছিলেন, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। সুবহানাল্লাহ বলুন না। আবার আল্লাহ বলেন, যদি নামাজ না পড়ো আমি আল্লাহ তোমাকে শাস্তি দিব, কিন্তু তোমাকে নালত দেব না। রোজা না রাখো শাস্তি দিব, কিন্তু নালত দিব না। হজ তোমার প্রতি ফরজ করেছি, না রাখলে গুনাহগার হবে, কিন্তু তোমাকে নালত আমি দেইনি। কিন্তু আমার বন্ধুর সাথে যদি চুল পরিমাণ বেয়াদবি হয়ে যায়, লানাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তোমার দুনিয়াও বরবাদ, আখিরাতে বরবাদ। আমরা দুনিয়াতে শান্তি, আখিরাতে নাজাত চাই কি চাই না? হাত তুলে দেখান কারা কারা চাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, উরুস মুবারক, মাওলানা জুনায়েদ সিদ্দিকী সাহেব, মাওলানা জুনায়েদ সিদ্দিকী সাহেব,
আমার ভাইরা, হাত নামান।
পক্ষ থেকে।
জমিনে, খন্দকের জমিনে, বদরের জমিনে প্রাণ দিয়েছে। ওই কোরআন আপনার কাছে আমার কাছে এসেছে, কথা বলুন ঠিক কিনা? আজকে এই কোরআনের কি মহব্বত করতে পেরেছি। আল্লাহ নবী খায়বারের যুদ্ধের মধ্যে 40,000 কাফের বেঈমান ইহুদি রাসূল আয়াতে চলে যাচ্ছে। রাসূল তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা ইসলাম কবুল করে বলো, সুবহানাল্লাহ বলেন না। ইসলাম যদি কবুল করো তোমাদের জন্য শান্তি রয়েছে, এই ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ বলেছিলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র গ্যারান্টেড ধর্ম হলো, আর বলবেন কি? আপনারা খেয়াল করতেছেন, কথা খেয়াল করতেছেন আমার ভাইরা? ইহুদিরা বলছেন আপনার হাতে ইসলাম কবুল করব, তবে শর্ত রয়েছে। বলে কি শর্ত? আমাদের বাপ দাদার ধর্ম থেকে একটা গাধা আমরা লালন পালন করতেছি, এই গাধাকে যদি ডাইনে বলি গাধা বামের দিকে চলে যায়, বামে বললে ডানের দিকে চলে যায়। কারণটা কি? কোনোভাবেই এই প্রাণীটাকে আমরা বশ করতে পারলাম না। কারণটা কি? এই গাধাটা মরেও নাই। বলে তোমাদের গাধাটা কোথায়? বলে ইয়া রাসূলুল্লাহ, যদি এই গাধাটা বশ মানে তাহলে প্রমিস করলাম 40,000 ইহুদি এক সুরে আপনার কাছে ইসলাম কবুল করবো। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী অবাক হয়ে গেলেন। নবী চিন্তা করলেন 40,000 ইহুদি, মতান্তরে অনেক কিতাবের মধ্যে রয়েছে 5,000, কোন কোন কিতাবের মধ্যে 40,000। আমরা 40,000টাই ধরলাম। আমার ভাইরা, ইহুদিরা ডেকে বলে, হুজুর, যদি গাধাটা পোষ মানে আপনার ইসলাম কবুল করব। ওই খায়বারের যুদ্ধে বাদশাহ রাজা জমশেদের পৃথিবীর আবার ধরা পড়েছিল। আল্লাহ নবী ডেকে বলে, দাহিয়াতুল কালবি, ও আমার চাচা, আপনাকে এই নারীটা দিয়ে দিলাম। আল্লাহ নবীর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বয়স 103 বছর, আমি এই নারী নিতে পারবো না, আমি ওই দিকে গেলাম না রে বাবা। আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাইতে চাই, আমার নবীর মহাব্বত। আমার মুসলমান ভাইয়েরা, ওই লোক ডেকে বলে, হুজুর, গাধা যদি পোষ মানে আপনার কথা মানব। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, তোমরা কোথায় আছো? আজকে দেখবো একটা আকর্ষণমূলক জিনিস। বললেন, বাবা তোমাদের গাধাটা কোথায়? ওই গাধাটা তো ওই গাছের মধ্যে বাঁধা। গাধাটার দিকে রাসূল তাকাইলেন, গাধাটা একটা নাড়া দিয়ে দড়িটা ফিরলেন, দড়িটা ফিরায় উপরের দিকে তাকাইলেন, উপরের দিকে তাকায়া কি যেন গুন গুন করে হয়। গাধার কাছে গেলেন, গাধার উপরে বলেন, আল্লাহ আজকে জবানটা খুলে দাও, রহমতুল্লিল আলামিনকে একটা সালাম দিব। গাধার উপরের দিকে তাকায় বলে, আল্লাহ, আজকে জবানটা খুলে দে, তোমার বন্ধুর একটা সালাম দিব। আমার আল্লাহ কয়, জিবরাইল, এই গাধা আমার বন্ধুর মহব্বত করেছে, যারে জিবরাইল, আমি তার জবানটা খুলে দিলাম। গাধা একটা সালাম দিল, সালামটা দিয়া রাসূলের কদম মোবারকের মধ্যে পড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনাকে একটা সালাম দিলাম, আপনাকে দেখার জন্য আমি পাগল ছিলাম। আল্লাহ নবীকে বলেন, গাধা, কেন তুমি মনিবের কথা শোনো নাই? কেন তুমি মনিবের সাথে বেয়াদবি করো? ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমার বংশগত একটা অভ্যাস, আমি এর সাথে মানতে পারবো না। বলে কারণটা কি? আল্লাহ নবী বলেন, সবকিছু জানে কিন্তু পৃথিবীর মানুষকে বোঝানোর জন্য বললেন। গাধা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল এসেছে, আমার বংশের মধ্যে ততগুলো গাধা হয়েছে। হুজুর, আপনার খাতামুন নবী, আমি হইলাম শেষ গাধা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন খাতামুন নবী, শেষ নবী, আমি হইলাম শেষ গাধা। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে যত নবী এসেছে প্রত্যেকটা নবী আমাদের বংশধারী গাধার পিঠের মধ্যে সওয়ার হয়েছে। ও মায়ার নবী ঈসা রুহুল্লাহ যখন বিদায় নিলেন, আমি একটাই মাত্র পুরুষ গাধা বেঁচে ছিলাম। আল্লাহ নবীকে বলে বলেন, গাধা, তুমি কি বংশ বৃদ্ধি বাড়াইবা না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো না। কই কেন পারবা না? আর মুনিবের কথাটা তুমি কারণ কি শোনো নাই? ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই পর্যন্ত বংশের মধ্যে কোন মানুষের কদম আজকে আমাদের শরীরের মধ্যে পড়ে নাই। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর যত মানুষ আমার ঘাড়ের উপরে উঠতে চায় আমি তাকে উঠাই না। বলে কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, আমি তো একমাত্র আপনার অপেক্ষায় ছিলাম। হুজুর, যে গাধার বংশের উপরে রহমাতুল্লিল আলামিন উঠবে, তামাম নবীরা উঠছে গো নবী, ও মায়ার নবী, এই গাধার বংশের শেষ গাধায় আমি, আপনি শেষ রাসূল। যদি অন্য কোনো মানুষ আমাদের গাধার পিঠের মধ্যে উঠে যায়, আমাদের গাধার বংশের মধ্যে কলঙ্ক হয়ে যাবে। এই জন্য আমি আমার মনিবদের সাথে বেয়াদবি করি। আপনি রাসূল আমার কদম মুবারকে উঠবেন, এর দ্বারা অন্য কোনো মানুষ আমার কদমে আমার ঘাড়ে উঠতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, জানটা দিয়ে দিব, অন্য কোন মানুষ উঠতে দিব না। নবীজি ঈমান, শোনো তার শান, নবীজি ঈমান শোনো। আর যার প্রেমে দিওয়ানা হলো, যার প্রেমে দিওয়ানা হলো রহিম রহমান, নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান শোনো। রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, সুবহানাল্লাহ। আরে রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান, নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান। যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো আল্লাহ সুবহান, নবীজি শোনো তাহার শান, নবীজি ঈমান। আরে গাছবি কতরুলতা বুঝল নবীর শান, কথা বলো ঠিক না? গাছবি কতরুলতায় আপনার নবী আমার নবীর চিনল। আর কি বলবো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী কাররামাল্লাহ সহ জঙ্গলের ভিতর দিয়ে রাসূল প্রবেশ করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটু ভয় লাগতেছে, আপনি কেন জঙ্গলের মধ্যে যান? হযরত আলীকে ডেকে বলেন, নবী আমার আলী, তুমি চিন্তা কইরো না, তুমি কি ভাবতেছ জঙ্গলার বাঘ আমাকে আক্রমণ করবে? তুমি কি চিন্তা করতেছ জঙ্গলার সিংহ আমাকে আক্রমণ করবে? কিন্তু আমি রাসূল যা জানি তোমরা তা জানো না। এক জাতের বাঘ রয়েছে যারা জন্ম থেকে একটা চিন্তা করেছে, আল্লাহর কাছে ওয়াদা করলেন, আল্লাহ তুমি নাকি রহমতুল্লিল আলামিন এই দরার মধ্যে আছে, তোমার কাছে একটা প্রার্থনা জানাই, ওই রহমতুল্লিল আলামিনকে একবার দেখায়ও। আমার আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল।